ফিরে এলাম কলকাতা। নিজের শহরে ফেরার আনন্দই আলাদা। এই সকালবেলায় গরম চায়ের কাপে চুমুক দেওয়ার আমেজ কলকাতা ছাড়া কিন্তু আর কোনো জায়গায় আমি পাই না। প্রথম কাজ হচ্ছে বাজার করা। কলকাতায় ফিরে সবার আগে দরকার হয় বাজার। বাপরে, বাজার না হলে সংসার অচল। এই দেখো, দেখালাম সেটাই, আজকে কোনোদিনও কিনি না, আজকেই একটা না শুক্তো মিক্স পাওয়া যাচ্ছে দেখলাম। এখন টুকটুক করে কিনতে গেলে তো অনেক বাজার করতে হবে। অন্তত আজকের দিন একটা ইনস্ট্যান্ট শুক্তো মিক্স দিয়ে কলকাতার দিন শুরু হোক। আর বেরিয়ে বাড়ি ফিরলে জলখাবারে এই লুচি আর সাদা আলুর তরকারি, এটা কিন্তু বাঙালি বাড়িতে চাই চাই, কি বলো? যাবার সময় এগুলোকে দেখে যত আনন্দ হয় না, ফেরার পরে সবচেয়ে দুঃখ এইগুলোকে দেখে। এই যে এই সকালে শুক্তো মোটামুটি হয়েছে, খুব একটা ভালো নয়, কিন্তু এর থেকে আমাদের শুক্তো কিনে শুক্তো করা ভালো। যাই হোক, শুক্তো, আলু পটলের ডালনা, আর এই যে ফ্রিজে রেখে গেছিলাম একটু মাছ বাঁচিয়ে, একটা ট্যাংরা আর তিনটে চিংড়ি। এই আজকের লাঞ্চ। বিকেলবেলা আবার সব কিছু আসবে গুছিয়ে, খেতে শুরু করি। মাছ ছাড়া কি আর চলে? সন্ধেবেলা সবার আগে যাওয়া মাছ বাজার।
বলো, চিংড়িটা কত করে নিলে?
চিংড়িটা 600 করে নিয়েছি স্যার।
আর
কাজুলি 800 টাকা করে নিয়েছি।
কাজলি 800 টাকা, বাহ।
ফিরে এসেছি নিজের বাড়ি, নিজের শহরে, কিন্তু মুখটা দেখে কতটা বুঝতে পারছো বলতে পারবো না, শরীর একদম ভালো ছিল না। তাওয়ানে গিয়ে তো বেশ খানিকটা অসুস্থ হয়ে পড়েছিলাম অক্সিজেন স্যাচুরেশন ফল করার কারণে, তারপরে ওষুধও সেইভাবে কাজ করছিল না। যাই হোক, ওখানে মিলিটারিদের অ্যাসিস্ট্যান্স পেয়েছিলাম, ওরা নিচে নেমে যেতে বলেছিল, নেমে গেছিলাম। নেমে এসে আর শরীর খারাপ ছিল না। তবুও আমি অনেক তুলে এনেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে, আস্তে আস্তে তো সেগুলো দেব। তবে তোমরা দেখো কিন্তু খুব ইনফরমেটিভ, সুন্দরভাবে আমি তুলে আনার চেষ্টা করেছি, যতটুকুনি আমার দ্বারা সম্ভব আমি সেটা পার্ট বাই পার্ট তোমাদেরকে দেব। তোমাদের ভালো লাগলে আমারও ভালো লাগবে। আর কালকে ফেরার সময় তো ফ্লাইটের, কলকাতায় যখন ঝড় উঠেছিল আমরা তখন গৌহাটি থেকে ফ্লাইটে উঠেছিলাম। সে তো কলকাতার আকাশের ওপরে পাক খেয়েই যাচ্ছে, পাক খেয়েই যাচ্ছে, ফ্লাইট আর নামে না। প্রায় 45 মিনিট বাদে তারা ল্যান্ডিং পারলো করতে, তখন আমরা কলকাতায় নামলাম, একদম এয়ারপোর্ট জলে জল।
ভাবছিলাম মাঝে হয়তো গৌহাটি ফেরত নিয়ে যাবে, বা হয়তো কোনো সময় বলছিল ভুবনেশ্বর নামবে, তখন আবার পার্থ বলছিল ভুবনেশ্বর নামলে তাহলে দুদিন পুরী ঘুরে আসবো। মানে কতটা শখ তুমি ভাবো। যাই হোক, আমরা সুস্থ শরীরে বাড়িতে চলে এসেছি। সকাল থেকে তো দেখলে আজকে দিনটা কেমন করে কাটলো। বাড়িতে এলে তো প্রচুর কাজ থাকে বেরিয়ে এলে, আর এই গরম জামা নিয়ে বেরিয়ে এলে তো অনেক কাজ। মোটামুটি গুছিয়ে উঠেছি, বাজার টাজার হয়ে গেছে। শরীর এখন অনেক সুস্থ, অনেক ভালো। ও যতই বাবা গরম থাকুক, আমার কলকাতাই ভালো, আমার কলকাতাই ভালো লাগে। তো তোমরা থেকো আমার সঙ্গে, ওই লাইক শেয়ার আর সাবস্ক্রাইবটা করো, কারণ আমি আসছি অরুণাচলের গল্প নিয়ে। দিরাং, বমডিলা, ভালুকপং, তাওয়ান সব তো ঘুরে এলাম। ইন ডিটেলসে আমি তোমাদের সঙ্গে গল্প করব, ঠিক আছে? আজকে গুড নাইট, তাহলে ভালো থেকো সবাই। Stay tuned for Arunachal Stories. Good night.